আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 24 পারা সূরা জুমার এর 71, 72 এবং 73 নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা কুফরি করেছে তাদেরকে দলে দলে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইজা জাউহা, যখন তারা সেখানে গিয়ে উপস্থিত হবে, ফুতিহাত আবওয়াবুহা, তখন জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, তখন জাহান্নামের দ্বার রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে কোনো রসুল আসেনি? ইয়াতলুনা আলাইকুম, যে তোমাদেরকে তেলাওয়াত করে শোনাতো, যে তোমাদেরকে তেলাওয়াত করে শোনাতো আয়াতি রব্বিকুম, রবের পক্ষ থেকে নিদর্শনাবলী, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতগুলি নাজিল করা হয়েছে সেই আয়াতগুলি কি তোমাদের কাছে তেলাওয়াত করে শোনায়নি? ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এবং তোমাদেরকে কি সতর্ক করে নাই যে আজকের এই দিনের সাক্ষাতের কথা? আমার প্রিয় ভাইরা, তখন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সতর্কবাণী নিয়ে এসেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের জন্য আযাবের শাস্তি অবধারিত হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, তখন ওই জাহান্নামের দ্বার রক্ষীরা বলবে, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, তোমরা এই জাহান্নামের ভিতরে প্রবেশ করো।
ফিহা, এবং সেখানে চিরস্থায়ী থাকবে, অর্থাৎ সেখানে তোমাদের চিরদিন সেই জাহান্নামের ভিতরে থাকতে হবে। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আর কতই না নিকৃষ্ট আবাসস্থল এই অহংকারীদের। আল্লাহ রাব্বুল আলামিন 72 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এবং যারা রবের অবাধ্যতা থেকে ফিরেছিল, তাদেরকে জান্নাতের দিকে দলে দলে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইজা জাউহা, অতঃপর যখন সেখানে গিয়ে উপস্থিত হবে, ওয়াফুতিহাত আবওয়াবুহা, এবং জান্নাতের দরজাগুলো সব খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম। তখন ওই জান্নাতের দ্বাররক্ষীরা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিবতুম ফাদখুলুহা খালিদিন, এবং তোমরা সেখানে সুখী হও এবং স্থায়ীভাবে এই জান্নাতের ভিতরে প্রবেশ করো। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ড হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।